ফুটবল ইতিহাসে কিছু খেলোয়াড়ের নাম সময়কে ছাড়িয়ে যায়। তাদের খেলা শুধু মাঠে নয়, মানুষের হৃদয়েও বেঁচে থাকে। এবার এমনই এক মহান ফুটবলারের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন ডাচ কিংবদন্তি রুড হুলিট। লিওনেল মেসি সম্পর্কে তার কথাগুলো বিস্ময়কর। রুড হুলিট সম্প্রতি বলেছেন, বিশ্লেষণ শুরু করার আগে আমি এমন এক খেলোয়াড়ের প্রশংসা করতে চাই যিনি এখন ইউরোপ থেকে অনেক দূরে খেলছেন। তিনি লিওনেল মেসি। ইউরোপীয় স্টুডিওগুলো আর তার ম্যাচগুলো বিশ্লেষণ করে না, যেমনটা তারা বার্সেলোনা আর প্যারিসে থাকার সময় করত। আমি নিজেও স্বীকার করি, মেসিকে বিশ্লেষণ করা কঠিন। তিনি যা করেন তা দেখে মস্তিষ্ক থমকে যায়। কিন্তু এখন তিনি আমেরিকায় যা করছেন সেটি কোনো অংশে ইউরোপের চেয়ে কম নয়। তার সেই একই স্পিরিট, সেই একই জাদু, আবেগ আর নিঃস্বার্থ খেলার মনোভাব আজও জীবন্ত। প্রতিদিন সকালে যখন আমি তার খেলার ফুটেজগুলো দেখি, তখন এমন কিছু অলৌকিক গোল দেখি যা এখন ইউরোপের কোনো লিগেই দেখা যায় না। তখন নিজেকে প্রশ্ন করি, মেসি কি ভুল করেছিলেন ইউরোপ ছেড়ে? কিন্তু না, ওকে দেখলে মনে হয় তিনি যেন এখনও 20 বছরের তরুণ। কিছুই বদলায়নি। তার টাচ, তার ডিফেন্ডারদের সঙ্গে খেলার ধরন সবকিছুই একই আছে, যেন সময় সেখানে থমকে গেছে। তাই আমি আজ তার কথা বলতে চাই, তার আমেরিকার জাদুর কথা। আমেরিকান লিগ ভাগ্যবান যে তারা এমন একজন খেলোয়াড়কে পেয়েছে যিনি সেখানে ফুটবলে এক জাদু এনে দিয়েছেন। তাদের জন্য অভিনন্দন, কারণ তারা পেয়েছে মেসিকে। আর আমাদেরও অভিনন্দন, কারণ আমরা মেসির সময়ে জন্মেছি।